Hello, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেল আবারও স্বাগত। তো welcome to Kolkata. দেখো আমি রয়েছি সল্ট লেকে। এখানে কত বড় নার্সারি রয়েছে। তো তোমরা তো জানোই আমি খুব প্রকৃতিপ্রেমী, ফুলপ্রেমী মানুষ। তো দেখো এখানে রয়েছে রাজীব নার্সারি। এখানে ওদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া আছে। হলো C L block, sector two, Bidhannagar, Salt Lake, Kolkata. তো Kolkata য় এসে সত্যিই খুব ভালো লাগে। আর এখানে পাশাপাশি দুটো নার্সারি রয়েছে। তো দুটো নার্সারিতে কিন্তু প্রচুর মানে প্ল্যান্টস রয়েছে, উইন্টার কালেকশনস, শীতের যে ফুলগুলো হয়, এছাড়া অন্য প্ল্যান্টসও রয়েছে, ফল রয়েছে, অনেক কিছু রয়েছে। মানে অনেক বড় এখানে নার্সারি। তো দেখতে পাচ্ছ কত মানে টপ সহ কিন্তু এখানে পঁচিশ টাকা থেকে শুরু। তো পঁচিশ টাকা থেকে দেড়শো টাকা, দুশো টাকা এরকম পর্যন্ত গেছে। তো দেখো ফুল অনুযায়ী এবং যে টবের সাইজ অনুযায়ী কিন্তু রেটগুলো করা আছে। আর আমাদের আগরতলা থেকে অনেকটাই কম প্রাইসে এখানে পাওয়া যায়। দেখো কালাঞ্চগুলো কত সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখো অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে এখানে। প্রচুর গাছ, প্রচুর গাছ। মানে সকাল সকাল আমি বেরিয়েছিলাম একটু হাঁটতে। আমরা যেখানে উঠেছি বিধাননগরে উঠেছি, তো হাঁটতে বেরিয়েছিলাম, দেখি কি কত সুন্দর নার্সারি। তো দেখো এখানে আরেকটা নার্সারি রয়েছে, ডি মাহাতো নার্সারি, ওদেরও কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। তো দেখো ইনডোর আউটডোর প্ল্যান্টসের প্রচুর কালেকশনস এখানে রয়েছে। আর এই দেখো কালারগুলো কত অপশন আছে এখানে। অনেক ভালো লাগছিল সকাল সকাল নার্সারিটা ঘুরে মর্নিং ওয়াক করতে আমার। তো ঘুরতে এসে রুমে থাকতে ভালো লাগে না, তাই দেখো কত সুন্দর সুন্দর এখানে। আর সবাই মর্নিং ওয়াক করছিল আর গাছ দেখছিল। তো Kolkata য় এসে ভালোই লাগছিল। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর কালার রয়েছে। তো ওরা কিন্তু কাটিং থেকেও করে। তো পেছনে ওদের পুরা মানে গোডাউনের মতো রয়েছে, পুরা ওদের স্টোরেজ রয়েছে। তো এখানে ওরা কাটিং থেকে চারা বানাচ্ছিল, তো এটাও দেখাবো তোমাদের। আর মাটি তৈরি করছিল। তো অনেক বড় সড়ো জায়গা জুড়ে এই নার্সারি। আউটডোর প্ল্যান্টসেরও প্রচুর কালেকশন আর পট। তারপর দেখো এখানে কত কালেকশন রয়েছে। তো ভেতরে ঢুকে তোমরা পছন্দ করে নিয়ে যেতে পারো। সবচেয়ে ভালো লাগলো আমার এই গাছটা, দেখো একদম টুকটুকে লাল, হ্যাঁ টুকটুকে লাল কালারটা খুব সুন্দর।
তো আমার তো কিনতে ইচ্ছে হচ্ছিলো, প্রচুর কিনতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কিনিনি, কারণ হয়তো আগরতলা নিয়ে আসতে পারবো না এত কিছু, আর এই জন্য। আর এই দেখো এই কালারটা কত আনকমন, এই জন্য কিনিনি। তো দেখেই মন ভরে নিলাম, এত সুন্দর ভালো লাগছিল খুব। তো বিধাননগরে কিন্তু পাশে মার্কেট রয়েছে, সিকে মার্কেট, ওই সাইডে ডান দিক দিয়ে গিয়ে। আর আমি এখন চলে এসেছি বাঁদিকে, এখানে একটা স্কুল রয়েছে, কল্যাণী পাবলিক স্কুল, ওইটা ধরে বাঁদিকে আসলেই এই নার্সারিটা পেয়ে যাবে তোমরা সবাই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে সবাই কিন্তু কেনাকাটা করতে আসছিল। আর এই দেখো এই ফুলটা কত সুন্দর, এটা মনে হয় আইস প্লান্ট, তোমরা বলবে এটার নাম কি। তো খুব সুন্দর গাছটা, যদি সম্ভব হতো আমি প্রায় অনেকগুলোই কিনে নিয়ে আসতাম, কিন্তু এতগুলো তো এয়ারপোর্টে আসতেও দেবে না, এখন তো ভীষণ চেকিং চলে, তো আমরাও অনেক চেকিংয়ের মধ্যে দিয়ে এসেছি, আর কি বলবো। আর এইখানটায় দেখো রাস্তাতে কত সুন্দর লাগছিল দেখতে, রাস্তার পাশে কত সুন্দর লাগছিল দেখতে। এই যে সবাই দাম দর করছিল ফ্লাওয়ারগুলো। আর এই দেখো এটা কত সুন্দর, হোয়াইট কালারটাই সবচেয়ে ভালো লাগে আমার এখানে। আর অর্কিডগুলোও দারুণ ছিল। এই যে এখানে ভাইয়েরা সাজাচ্ছিল ফুলগুলো বিক্রির জন্য। আর এই দেখো কত মানুষ এখানে রয়েছে, সবাই কাজ করছে। আর এই দেখো মানি প্ল্যান্ট, মানে কত ফুল কত ফুল, মানে কি লাগবে সবই রয়েছে এখানে, মানে ফুলের কোনো কমতি নেই, ভেজিটেবলও আছে। তো ছোট ছোট চারাও আছে। আর এই দেখো এইগুলো কত সুন্দর। তো শীতের ফুল তো থাকবেই, শীতের ফুলের ভ্যারাইটি বেশি হয়। আর জবাও কিন্তু ছিল, যদিও জবার সংখ্যা শীতে কম, তাও জবা ছিল। আর সব পিটুনিয়া দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালার সেখানে। আর পট সহ যেহেতু বিক্রি হচ্ছিল, তাই আমার কাছে খুব ভালো লাগলো জিনিসটা। বেশিরভাগই কিন্তু পট সহ বিক্রি হচ্ছে, আমাদের আগরতলা যেমন পট ছাড়া হয়, কিন্তু এখানে এমন না, পট সহ কি সুন্দর বিক্রি হচ্ছিল এবং রিজনেবল প্রাইসে হচ্ছিল, তো দারুণ লাগছিল আমার কাছে।
তো এমনিতেও ওরা বলো নাকি Kolkata য় নাকি বেশি ঠান্ডা পড়ে না। তো দেখো অর্কিডগুলো কত সুন্দর কালার্স, এত সুন্দর কালার, মানে খুব সুন্দর কালার, চোখ জুড়িয়ে গেল দেখে। খুব সুন্দর সুন্দর কালার্স রয়েছে এখানে। তো বলছিল Kolkata য় নাকি বেশি ঠান্ডা পড়ে না, এরকমই ওয়েদারটা থাকে। আর আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে আগরতলায়। এই যে গোলাপ কত সুন্দর, দেখো কালারগুলো দারুণ সুন্দর, সবগুলি সুন্দর একদম। তো আমি তো ভেবেছিলাম কি আগরতলায় এত ঠান্ডা পড়ছে, Kolkata য় নিশ্চয়ই পড়বে। তো আমি তো একদম প্যাকিং মানে ব্যাগ বোঝাই করে নিয়ে গেছি, সোয়েটার, উলেন ক্লোথসগুলো। তো ওইগুলি আমার মানে খুলতেই হয়নি, আনপ্যাকই করতে হয়নি। তো আর কি বলবো, মানে ওইখানে অনেকটাই ঠান্ডা কম আমাদের এখানের তুলনায়। আর এই দেখো লেবু, লেবু ধরে আছে, কত সুন্দর সুন্দর চোখ জোড়ানো সবগুলো। আর এই যে খুব সুন্দর সুন্দর আছে এখানে, প্রচুর প্ল্যান্টার্স রয়েছে। তো আমি আগরতলা গেলেও Kolkata থেকে আনাই অনেক কিছু, আমার খুব ভালো লাগে, কালেকশন ভালো থাকে। দেখো এই ফুলটা দারুণ না, আমার কাছে খুব পছন্দ হয়েছে, আমি সত্যি কিনে নিয়ে আসতাম যদি সম্ভব হতো। দেখো কি সুন্দর, দারুণ লাগছিল। আর হোয়াইটের মধ্যে তো আরও বেশি পছন্দ। তো যাই হোক, আমি আগরতলা গেলেও Kolkata থেকে জিনিস অর্ডার করি, তো ওদের কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে দেখবো ওরা দিতে পারে কিনা। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর, খুব সুন্দর দেখো কালারগুলো, ফুলগুলো, বেগুনিয়া, সবগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ। তো অনেক বড় সড়ো এরিয়া জুড়ে ওদের পুরো নার্সারি। আর ক্রিসেন্থামামগুলো অনেক সুন্দর সুন্দর এখানে কালার রয়েছে। এগুলি কত টপ সহ বিক্রি করা হয় না?
দেড়শো টাকা চার।
আচ্ছা আচ্ছা।
এটা কি গাছ? লেবু। আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছ গাঁদা ফুলের কত কালেকশন এখানে। তো সকালবেলা কিন্তু একটু হালকা কুয়াশা মতন থাকে, কুয়াশা নেই বললেই চলে, মানে ফগ। আর আমাদের আগরতলাতে প্রচুর কুয়াশা হয়, একদম সাদা হয়ে থাকে রাস্তা, কিছু দেখতে পাই না। কিন্তু এখানে এমন না। সকালবেলার ভিউটা দেখো কত সুন্দর, খুব সুন্দর। আর ফুল দেখলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়, আর গ্রিনারি দেখলে চোখ জুড়িয়ে যায় একদম। তো এটা তো আমি ডেফিনেটলি কিনে নিতাম, কিন্তু কি করে কিনে আনবো, এত কিছু হবে না। তো দেখি আমি অর্ডার করব, না ওরা যদি দিতে পারে, অনলাইন ডেলিভার করতে পারে, তাহলে অবশ্যই নিয়ে নেব। তো ওটা তোমাদের সাথে শেয়ার করবো পরে, যদি নেই। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখো এখানে জবা গাছ রয়েছে, জবা ফুলের গাছ। তো বলেছি শীতে জবার ফুল কম রয়েছে, কিন্তু তাও রয়েছে। এখন তো সারা বছরই জবা হয় অনেক। আর সামনে দেখো কত সুন্দর সুন্দর ডালিয়ার চারা রয়েছে, মানে কলি সহ চারা রয়েছে ডালিয়ার। এই যে খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে, এবং প্রচুর গাছ, প্রচুর গাছ। তো দেখতে পাচ্ছ এই যে কলি রয়েছে প্রত্যেকটাতেই, ডিফারেন্ট কালারের হবে এগুলো বললো উনি। তো আর এখানে দেখো টব রয়েছে, মাটির টবের খুব অনেক বড় এখানে কালেকশন রয়েছে। এই যে তো এখানে গ্রিন হাউসের মতো করে এখানে সবগুলো রাখা আছে ওদের স্টোরেজে। তো এই যে এই যে দেখো এই ফুলগুলোর কত সুন্দর সুন্দর চারা রয়েছে এখানে, মানে প্রচুর রয়েছে, প্রচুর। তো ঘুরে ঘুরে দেখলাম সবটা, পুরোটা যতটুকু পেরেছি সবটাই মোটামুটি দেখলাম। আর এ দেখো এখানে রয়েছে পাতাবাহার।
আর এই ফুলগুলো দেখো কত সুন্দর। তো টমেটো গাছ, বেগুন গাছ, তারপরে আরও অনেক গাছের চারা এখানে রয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে তারপর সর্ষে, তারপরে দেখো অনেক এখানে রয়েছে ভ্যারাইটি। তো অনেক ভ্যারাইটির বেগুন রয়েছে, বেগুন গাছ রয়েছে, দূর থেকে দেখলাম দেখলাম এটা। তো আর দেখো এখানে সব কাটিং করা আছে, আর ওই যে উনি মাটি তৈরি করছিলেন। তো এটা রাস্তার অপর পাশে আমি চলে এসেছি, ওদের যেখানে কাটিংয়ের জায়গাটা, কাটিং করে করে রাখে সব কিছু। তো নাকচাপা কাটিং ছিল, আর আরও অনেক কিছু ছিল এখানে, ওরা চারা তৈরি করে। এ দেখতে পাচ্ছ এই যে একটা চারা তৈরি করা আছে, আর বিভিন্ন ধরনের জবা আছে, অনেক কিছু রয়েছে। এই আউটডোর প্ল্যান্টসও রয়েছে, ইনডোর প্ল্যান্টসও রয়েছে এই জায়গাটায়।
nursery, nursery.
ও আচ্ছা আচ্ছা।
আর এই ফুলটা আমিও কিনে নিতাম, এটাও কিনে নিতাম। তো খুব সুন্দর ফুলটা আমার ভালো লেগেছে, সবগুলি কিনতে ইচ্ছে করছিল অ্যাকচুয়ালি আমার। কি তো তোমরা বলবে ফুলটার নাম কি আমি জানি না, হোয়াইট কালারের যে ফুলটা ছিল। আর শিউলিটা দেখো কত সুন্দর ঠাসা, খুব সুন্দর। আর হ্যাঙ্গিং প্ল্যান্টেরও ছিল, হ্যাঙ্গিংগুলো তো খুবই ভালো লাগে এই সময়, শীতের সময় যে হ্যাঙ্গিংগুলো হয়, যেমন পেটুনিয়া আছে, তারপর আরও অনেক কিছু রয়েছে। আর এখানে রয়েছে দেখো কত কাটিং করে ওরা চারা করে রেখেছে, এই যে তো দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই দেখো হ্যাঙ্গিং প্ল্যান্টার্সগুলো, এই যে অপূর্ব সুন্দর নার্সারির ভিউ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এভাবেই পাশে থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন একটা জায়গা আমি explore করতে যাবো। হয়তো তোমরা আগে করে নিয়েছো, কিন্তু আমি এবার প্রথম করছি, তো আমার তো খুবই মজা লাগছে। তো তোমাদের সাথে তাই শেয়ার করছি আমাদের সেই আনন্দের মুহূর্তগুলো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.